আপনাদের থেকে শেষবারের মতন ক্ষমা চেয়ে বিদায় নিচ্ছি।
কাঁদতে কাঁদতে ক্ষমা চাইলেন মানবতার ফেরিওয়ালা ফারাজ করিম চৌধুরী। হ্যাঁ, লজ্জায় নিজের ফেসবুক আইডিতে আসতে পারলেন না। মায়ের ফেসবুক আইডিতে মায়ের সঙ্গেই আসলে মানবতার ফেরিওয়ালা ফারাজ করিম চৌধুরী ক্ষমা চাইলেন পুরো দেশবাসীর কাছে। বললেন, আমি এতদিন মানুষের জন্য কাজ করেছি, কিন্তু শেষে এসে আমি ব্যর্থ। আমার বুঝতে সময় লেগে গেছে, কিছুটা বাবার জন্য, কিছুটা মায়ের জন্য। এভাবে কথা বলতে গিয়ে রীতিমতো কান্নায় ভেঙে পড়েন ফারাজ করিম চৌধুরী। এখানেই শেষ নয়, তাঁর মাও দুহাত জোড় করে সন্তানের জন্য ক্ষমা চেয়েছেন এবং বলেছেন, এখনও যদি বিন্দুমাত্র কোনো কিছু করার থাকে আমাদের, অবশ্যই আমাকে জানাবেন। আমার ছেলেকে আপনারা ক্ষমা করে দিবেন। আমার ছেলের যদি কিছু করার থাকে অবশ্যই আমাকে জানাবেন। অন্যদিকে ফারাজ করিম চৌধুরীও বলেন, আমার মায়ের যদি কিছু করার থাকে অবশ্যই জানাবেন। আমি আপনাদের কাছে লজ্জিত, আমার অনেক দেরি হয়ে গেছে, আমি এখন আপনাদের পাশে গিয়ে দাঁড়াতে পারি না। যেহেতু আমি এতদিন থাকিনি, এখন আমি কোন মুখ নিয়ে আপনাদের সাথে দাঁড়াবো? তারপর যদি আপনারা চান, আমাকে সুযোগ দেন, আমি অবশ্যই আপনাদের পাশে দাঁড়াবো। এবং আমি আপনাদের যাদের মন ভেঙে দিয়েছি, সুযোগ পেলে আমি সেই মন জয় করার চেষ্টা করব। এসব কথা বলতে গিয়ে রীতিমতো কান্নায় ভেঙে পড়েন ফারাজ করিম চৌধুরী। ফারাজ করিম চৌধুরী আরও জানান, প্রকাশ্যে না আসলেও গোপনে অনেক ছাত্রদেরই সাহায্য করেছেন। সে বর্ণনা দিতেও দেখা গিয়েছে ফারাজ করিম চৌধুরীকে। এক পর্যায়ে তিনি বলেন, আমি আপনাদের জন্য কিছু করার চেষ্টা করেছি, কিন্তু শেষে এসে আমি পুরোই ব্যর্থ। আমি আপনাদের পাশে দাঁড়াতে পারলাম না। এখন আপনাদের পাশে দাঁড়াবো সেটা বুঝে উঠতে পারি না। তারপরও যদি আপনারা একটা সুযোগ দেন, অবশ্যই আমি আপনাদের সাহায্য করার চেষ্টা করব। তো ভিউয়ার্স, মানবতার ফেরিওয়ালা তার মায়ের ফেসবুক আইডিতে কিভাবে নিজের আকুতি জানালেন এখন দেখার বিষয়, জাতি এখন তাকে মেনে নেয় কিনা।